2020 সালের শেষের দিকে ইনস্টাগ্রামে পোস্ট করে বিনোদন অঙ্গন ত্যাগের কথা জানান বলিউড অভিনেত্রী সানা খান। ইসলামের টানে তিনি বলিউডকে চিরদিনের মতো বিদায় জানিয়েছেন বলে সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দিয়েছিলেন। সেই সাথে আরও জানিয়েছিলেন, এখন থেকে মানবতার সেবা করবেন এবং তার স্রষ্টার আদেশ মেনে চলবেন। একই বছর তিনি সুরাটে আনাস সাইদ নামক এক মুফতির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আনাসকে বিয়ে করায় নেটিজেনদের অনেকে প্রশংসা করলেও অনেকেই আবার প্রশ্নও তুলেছিলেন। তবে এসব কথায় কান দেননি সানা। মূলত ওয়াজা তুম হো, জয় হো সহ একাধিক বলিউড সিনেমায় অভিনয় করে সিনেমা প্রেমীদের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন তিনি। টেলিভিশনে বেশ কিছু রিয়েলিটি শোতেও অংশ নিয়েছেন এই অভিনেত্রী। সে সময় বিগ বসে জনপ্রিয়তার শিখরে পৌঁছেছিলেন তিনি। ইন্ডাস্ট্রি থেকে অনেক সম্মান, খ্যাতি, অর্থ সবই অর্জন করেছেন, কিন্তু এটি তার জীবনের লক্ষ্য নয়। তিনি এখন সৃষ্টিকর্তার নির্দেশ মেনে চলছেন এবং মানুষের সেবা করছেন। মাঝে মধ্যেই সোশ্যাল মিডিয়ায় তার হিজাব পরা, মুখ ঢাকা, পর্দা করা ছবিসহ বিভিন্ন জায়গায় ভ্রমণের ছবি শেয়ার করেন তিনি। মুফতি আনাসের সাথে বেশ সুখেই আছেন জনপ্রিয় এই অভিনেত্রী। এই তালিকায় আছেন জনপ্রিয় বলিউড অভিনেত্রী জায়রা ওয়াসিম। খুব অল্প সময়ে গোটা ভারতে তুমুল জনপ্রিয়তা অর্জন করেন তিনি। 2016 সালে বলিউডের পারফেকশনিস্ট খ্যাত আমির খানের সঙ্গে দাঙ্গাল সিনেমায় অভিনয় করে তুমুল জনপ্রিয়তা পান জায়রা। এত কম বয়সে তার অভিনয় দক্ষতা অত্যন্ত প্রশংসিত হয়। এরপর তাকে দেখা যায় সিক্রেট সুপারস্টার সিনেমায়। Filmfare award, national film award, national child award সহ বিভিন্ন অ্যাওয়ার্ড পেয়েছেন এই অভিনেত্রী। অথচ হুট করেই ক্যারিয়ারে ইতি টানার সিদ্ধান্ত নিলেন তিনি। তাতে হতবাক হয়েছিল গোটা বলিউড পাড়াসহ ভক্তবৃন্দ। সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট শেয়ার করে তিনি বলেছিলেন, ফিল্মি ক্যারিয়ার তার ধর্ম ইসলাম ও তার বিশ্বাসের মাঝখানে এসে দাঁড়িয়েছে, এ কারণেই তিনি অভিনয় ছাড়ছেন। 2019 সালে অভিনেত্রী জায়রা ঘোষণা দিয়ে বলিউড থেকে বিদায় নিয়েছেন। তিনি ভক্তদের কাছে অনুরোধ জানিয়েছেন সোশ্যাল মিডিয়ার সমস্ত ফ্যান পেজ থেকে তার ছবি মুছে দিতে। এরকম আরেক বলিউড অভিনেত্রী হলেন অনু আগারওয়াল। আশিকি সিনেমায় অভিনয় করে বিশেষ খ্যাতি পান তিনি। ধীরে ধীরে মিডিয়া থেকে হারিয়ে যান এই অভিনেত্রীও। শোবিজ জগৎ ছেড়ে ভারতের উত্তরাখণ্ডে একটি আশ্রমে যোগ দেন। 90 দশকের সাড়া জাগানো অভিনেত্রী মমতা কুলকার্নিও একইভাবে আধ্যাত্মিক জীবনযাপনকেই বেছে নেন। জনপ্রিয় reality show Bigg Boss season 7-এ হাজির হয়েছিলেন অভিনেত্রী সোফিয়া হায়াত। তিনি একাধারে মডেল, অভিনেত্রী এবং গায়িকা। বেশ কয়েকটি হিন্দি রিয়ালিটি শোতে অংশ নেয়ার পাশাপাশি সিনেমায় অভিনয় করেছেন তিনি। তার শারীরিক সৌন্দর্যে মুগ্ধ হননি এমন কেউ নেই বললেই চলে। কিন্তু হঠাৎ করেই জীবনধারা পাল্টে ফেলেন তিনি। নান অর্থাৎ সন্ন্যাসী হিসেবে জীবন ধারণ শুরু করেন। তবে কিছুদিন যেতে না যেতেই আবারও খোলামেলাভাবে দেখা যায় তাকে। এ নিয়ে অনেকে অবশ্য বিদ্রুপও করেন।
তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার মন্তব্য কি? কমেন্টে জানান আমাদের। আর নতুন ভিডিও পেতে পেজটি ফলো করে রাখতে পারেন। Thanks for watching.